বিকল্প চাষ হিসাবে এই যে ইঁচড় গাছ আছে, ইঁচড়ের সাথে পেয়ারা, একটা একটা কাঠাল একটা করে পেয়ারা, কাঠাল একটা করে পেয়ারা। এই যে গাছটার কালার দেখছেন, গাছটার কত সুন্দর ডগ, পুরো একদম গোড়া থেকে গাছটার পাতা। এই দেখেন সাথী ফসল হিসাবে বেগুন গাছ দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এই দেখেন 1100 মতো বেগুন গাছ আছে টোটাল। একটু অন্য বিকল্প চাষ হিসাবে যেটা করেছি, ঝিঙা গাছ লাগিয়েছেন। হ্যালো বন্ধুরা, আমার বীজ কথা চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার সাথী ফসল হিসাবে ইঁচড় গাছের সাথে সাথী ফসল হিসাবে আমরা কি চাষ করছি এবং বিকল্প চাষ হিসাবে আমরা কি করছি, বিকল্পর সাথে সাথে যাতে প্রফিট পাই সেইভাবে আমরা যে একটা প্ল্যানিংভাবে কিভাবে চাষ করতে হয় আধুনিকভাবে, সেই বিষয়বস্তু নিয়ে আপনাদের আজকে আমি দেখাবো। আমি আমাদের এই যে বাগানটা দেখছেন, প্রায় 3.5 বিঘার বাগান, পুরো ওই যে জালি পর্যন্ত ঘেরা আছে এরিয়াটা জুড়ে প্রায় 3.5 বিঘার বাগান। এই যে এখান থেকে শুরু করে আমরা লাস্ট প্রান্তে দাঁড়িয়ে আছি, আগে পর্যন্ত আছে, আমি আপনাদেরকে দেখাবো। তো এই যে বাগানটা আছে, এখানে আমরা মেন প্রধানত করছি ইঁচড় চাষ হিসাবে জমিগুলো আমরা চাষ করেছি। তো ইঁচড় চাষ হিসাবে আমরা কাঠাল গাছের যে ইঁচড় গাছ আমরা লাগাতে হয় 12 ফুট বাই 12 ফুট, এই হিসাবে সম্পূর্ণ প্রত্যেকটা গাছ, এই একটা কাঠাল গাছ দেখতে পাচ্ছেন ইঁচড় গাছ, ওই একটা ইঁচড় গাছ, এখানটার মাঝখানে আছে 12 ফুট, এই যে মাঝ সাইডে আছে 12 ফুট, আর যে মাঝখানের গ্যাপটা আছে, এই যে গ্যাপটা যে একটা গাছ থেকে আর একটা গাছ থেকে আর একটা গাছ, এই গাছগুলোর যে গ্যাপটা আছে এটা 12 ফুট আছে। তো এই যে 12 ফুটটা আমরা আছে, এখান তো এই গাছ বড় হতে, ইঁচড় গাছে ফল নিতে মোটামুটি বড় হতে এখন 2.5 বছর মিনিমাম 2 বছর ভালোভাবে ফল নিতে। তো এই যে 2 বছর পাবো আমরা চাষি মানুষ, তো আমাদেরকে খেয়াল রাখতে হবে 2 বছর শুধু জমিটা ইঁচড়ের জন্য না ফেলে রেখে বিকল্প চাষ হিসাবে এর সাথে যেন জমিটা না পড়ে থাকে, আমরা যেন এখান থেকে কিছু উপায় অর্জন করতে পারি, সেজন্য প্ল্যানিং করা। তো আমরা প্ল্যানিং হিসাবে করেছি, আমরা 12 ফুট বাই 12 ফুটের যে গ্যাপ আছে সাইড গাছ বাই গাছ, তো গাছের মাঝখানে একটা করে আমরা গোল্ডেন এইট থাইল্যান্ড ভ্যারাইটির পেয়ারা গাছ দিয়েছি, দেখতে পাচ্ছেন। এই দেখেন, এই যে একটা ইঁচড় গাছ, ওই একটা ইঁচড় গাছ, মাঝখানে একটা করে গোল্ডেন এইট পেয়ারা। গোল্ডেন এইটের একটা সিস্টেম কি, এই গোল্ডেন এইটের পেয়ারা খুব রিসেন্ট তাড়াতাড়ি এরা ফল দেয়, লাগানোর 1 মাসের পর থেকেই ফল দেয়, বাট ওই সময় গাছটা ছোট থাকে, ওই জন্য ফল নেওয়া যায় না, ফলগুলো ভেঙে দিতে হয়। তো গাছটা যখন বড় হয় তখন আপনার ফল নিতে পারবেন। যেরকম এই গাছগুলো আমাদের বড় হয়েছে, দেখতে পাচ্ছেন বড় হয়েছে। এবার আমরা আস্তে আস্তে ফল রাখছি, যদিও বর্ষা ছিল আমরা সব ফল ভেঙে ফেলেছিলাম, আস্তে আস্তে যে ফল আসছে গাছগুলোতে, তো আমরা এখন এইভাবে ফল রাখছি। তো ফলগুলো এই কাঠাল গাছ হতে আমার এখন 2 বছর, এই যে আমি ফলটা পাচ্ছি আর 3 মাস পরে মোটামুটি এর ফলটা পাবো। আমি 3 মাস পর এখন শুরুয়াত, এরপর থেকে ফলটা আমার বাড়বে প্রত্যেকটা পেয়ারা গাছে। পেয়ারা গাছ তো আছেই, তার সাথেও আমরা বিকল্প চাষ হিসাবে এই যে ইঁচড় গাছ আছে, ইঁচড়ের সাথে পেয়ারা, একটা একটা ইঁচড় গাছের গ্রোথটা দেখতে পারেন আপনি। এই দেখেন এই গাছটা প্রায় এক বুক হয়ে গেছে আমার। এই যে গাছটার কালার দেখছেন, গাছটার কত সুন্দর ডগ, পুরো একদম গোড়া থেকে গাছটার পাতা, এই দেখেন পুরো গোড়া থেকে সম্পূর্ণ গাছটার পাতা, এই দেখেন। তো এই যে এত সুন্দর গ্রোথ, এর মাঝখানে আমরা কি করেছি, এত সময় লাগবে, তার সাথে সাথে আমরা মাঝখানগুলোতে কি করেছি, সাথী ফসল হিসাবে বেগুন গাছ দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এই দেখেন জমিটা যেহেতু পড়ে থাকবে, বেগুন গাছ আমার 4-5 মাসের চাষ, কি সুন্দর আমি এখন ফল নিতে পারবো। 2 বিঘে জমির সম্পূর্ণ বেগুন, আমাকে অন্য জমিও খরচা করতে হচ্ছে না। দেখেন সম্পূর্ণ বেগুন গাছ দিয়েছি, বেগুন গাছগুলো বেশি দিন লাগাইনি আমরা, প্রায় 15-20 দিন হয়েছে। বেগুন গাছগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর গ্রোথ এসে গেছে। আপনি একটু জঞ্জাল দেখতে পাচ্ছেন, এটা পরিষ্কার করা হয়নি, আমাদের হয়ে যাবে। তো এইভাবেই আমরা সাথী ফসল হিসাবে যে পেয়ারা গাছ করছি, বেগুন গাছ করছি, আর আরও কিছুটা এদিকটা যে জমিটা আছে আমরা ভাবছি টমেটো দেবো, কারণ আমাদের প্রায় বেগুন আছে প্রায় 700 750 মতো বেগুন চারা আছে টোটাল, এই সরি 700 বলছি, 1100 মতো বেগুন গাছ আছে টোটাল। কিছুটা বাদ দিলে ওই 3 বিঘা জমিতে, আমি 10 কাঠা বাদ দিলাম, তো আমাদের 3 বিঘা জমিতে টোটাল বেগুন গাছ আছে 1100 মতো। তাতে আমি ফলটা খুব রিসেন্টলি আর 1 মাস 1.5 মাসের মধ্যে বেগুন ফলটা পাবো, আর পেয়ারা গাছও পাবো। এতে কি হবে, আমার মানে এই টাকা থেকেই আমার এই গাছের কাঁঠাল গাছের ইঁচড়ের টাকাটা গাছের উঠে যাবে, আর আমারও চললো, জমিটা নষ্ট হলো না, জমিটা ফালতু পড়ে থাকলো না। তবে কি একটু আপনি যখন যেহেতু একটা বাগানের ভিতরে অন্যান্য চাষ করছেন, আপনাকে একটু মেহনত করতে হবে, একটু প্রেশার পড়বে, কারণ অন্যান্য গাছগুলোর একটু সেবা করতে হবে। তাতে কি হবে, গাছগুলোর একটু ট্রিটমেন্ট, এদের জৈব সার রাসায়নিক সার একটু দিতে হবে, একটু খরচা হবে, তেমন আপনি প্রফিটও পাবেন। দেখতে পাচ্ছেন এর সাথে সাথে আমরা একটু অন্য বিকল্প চাষ হিসাবে যেটা করেছি, ঝিঙা গাছ লাগিয়েছেন। দেখতে পাচ্ছেন এই যে প্রায় এটা 12 কাঠা মতো জমি হবে সম্পূর্ণ। ওখান থেকে এটা আপনারা মনে হবে যে এটা ঝিঙা বাগান, ঝিঙে মাচা, কিন্তু দেখেন এই দেখেন মাঝখানে যে 12 ফুট বাই 12 ফুট এর গ্যাপে আমরা লাগিয়েছি ঝিঙে গাছ, ঝিঙাটা হয়েছে দেখুন। আর তার মাঝখানে দেখেন এই যে কাঁঠাল একটা করে পেয়ারা, কাঁঠাল একটা করে পেয়ারা। এ তো আর 1 মাস থাকবে আমার, যেহেতু এটা আমরা অনেক ফল পাচ্ছি। আগে দেখেছেন ভিডিওটা আমরা আপনাদেরকে যখন দিয়েছিলাম তখন লাগিয়েছিলাম। এখন দেখেন ঝিঙাটা কত সুন্দরভাবে ঝিঙাটা হচ্ছে, দেখতে পাচ্ছেন ঝিঙে প্রচুর পরিমাণে ঝিঙে ধরছে। কালকে আমরা ঝিঙে তুলেছি 12টা লাইন, আমরা প্রায় 1 কুইন্টাল করে ঝিঙে তুলছি এখান থেকে একদিন ছাড়া ছাড়া। এখন ঝিঙের দাম 20 টাকা, 25 টাকা, 30, আমরা 40 টাকা পর্যন্ত বিক্রি করছি। তো ভাবেন আমি একদিন ছাড়া ছাড়া যদি 40 কিলো 1 কুইন্টাল করে ঝিঙে তুলি, আমার এখানেই 4000 টাকা। ভাবতে পারছেন কত টাকা? তাতে আমার কি জমিটা পড়ে থাকবে না, আমার যে খরচাটা হয়েছে তো খরচা উঠে যাবে। এই দেখুন কত সুন্দর ঝিঙের ফল এসছে, দেখতে পেয়েছেন পুরো মাচা ভর্তি। একটু মেহনত করতে হবে, ঝিঙের মাচা এরকম হয় না, একটু কষ্টকর ব্যাপার আছে, কিন্তু একটু কষ্ট করলে আপনি নিশ্চয়ই প্রফিট পাবেন।
চাষ মানেই কষ্ট, তো আপনাকে একটু ভেবেচিন্তে করতে হবে। এই ঝিঙে মাচা কিন্তু এইভাবে এরকম হয় না, তাও আমরা করেছি, একটু কষ্ট হয়েছে। এবার ঝিঙে আমরা সিঙ্গেল মাচা করেছি, এতে আপনি পটলও করতে পারেন, সিঙ্গেল মাচা পটল ভালো হয়, বা অন্যান্য উচ্ছা এইসবগুলোও করতে পারেন। আমরা ঝিঙেটা করেছি কারণ ঝিঙের এবছর দাম ছিল, একটু ভেবে চিন্তে করেছিলাম, ওই জন্য দেখতে পাচ্ছেন মনে হবে এটা ঝিঙে মাচা, কিন্তু দেখেন মাঝখানে আমরা করে দিয়েছি কি, আমাদের গাছ আছে 12 ফুটের গ্যাপটাতে আমরা ঝিঙাটা লাগিয়েছি। আমি আপনাদেরকে একটা পেয়ারার ফলন দেখাচ্ছি, দেখবেন যে পেয়ারাটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, দেখেন ভিডিওটা বানাতে বানাতে আমার নজরে পড়লো একটা ইন্টারেস্টিং ব্যাপার। এই যে পেয়ারাটা দেখতে পাচ্ছেন, আমি নিজেও দেখে অবাক, এত বড় আমাদের গাছের পেয়ারা হয়ে গেছে। একটা আধটা রেখেছিলাম, গাছটার পেয়ারাটা দেখছেন কত বড়, একদম পেকেও গেছে। পেয়ারাটার মোটামুটি প্রায় 200 গ্রাম ওজন হবে, যেহেতু গাছটা ছোট ওই জন্য একটু এর ওয়েটটা কম। তো এইভাবে চাষ করবেন, গাছগুলো একটু ছাড়বেন, একটু চাষ করতে গেলে আপনাকে মেহনত করতে হবে আর কি। এই হচ্ছে আমার বাগানের সম্পূর্ণ ভিডিও। আপনারা ভিডিওগুলো দেখবেন, ভালো লাগবে, ভালো লাগলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে দেখেন এদিকটাও আমি দেখালাম আপনাদেরকে, সম্পূর্ণ বেগুন গাছ আছে, প্রায় একটা একটা লাইনে 20-25টা করে বেগুন গাছ রেখেছি। এই যে এখান থেকে এতটা হচ্ছে আমাদের শুরুয়াত, ওই কনটা থেকে দেখতে পাচ্ছেন মাচা ঘেরা আছে রাস্তার সাইড, ওখান থেকে টোটাল এই এরিয়াটা আমাদের বাগান, এটা সম্পূর্ণ।